হ্যালো গাইস, এই প্রথমবার আমি আজকে ভোট দিতে যাবো, তো খুব টেনশন হচ্ছে কীভাবে ভোট দেবো না দেবো। তো ফার্স্ট থেকে ব্লগটা দেখতে থাকো। সো এখন আমি রেডি হবো ভোট দিতে যাওয়ার জন্য, তোমরা সঙ্গে থাকো।
সো প্রথমেই নিয়ে নেবো আমি এই ক্রিমটা অল্প করে। তো এটা পুরো ব্লেন্ড করে পুরো ফেসটা লাগিয়ে নেব। তো দেখো ময়শ্চারাইজার ক্রিমটা আমার ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফিটমি ফাউন্ডেশন, খুব অল্প পরিমাণ লাগাবো। এই যে সামান্য নিয়ে নিয়েছি। তো এটা এখন আমি পুরো ফেসে অ্যাপ্লাই করে নেব। সো ফাউন্ডেশনটা এখন আমি পুরো ফেসে অ্যাপ্লাই করে নেব।
সো ফাউন্ডেশনটা আমার এখন অ্যাপ্লাই করা হয়ে গেছে, একটু গলাতেও ভালোভাবে লাগিয়ে নেবো। তো দেন এখন আমি এই ফেস পাউডারটা বেশি ইউজ করবো, দেখতে থাকো তোমরা।
তো ফেস পাউডারটা পুরো ফেসে লাগানো হয়ে গেছে। তো কিছুটা আমি গলাতেও অল্প করে লাগিয়ে নিলাম। তো দেখো তো ফ্রেন্ড, আমার ফেসটা কি খুব সাদা লাগছে? প্লিজ একটু কমেন্ট করে জানিও তোমরা।
সো এবার আমি আইব্রোসটা একটু ড্র করে নেবো হালকা করে, যেহেতু আমার আইব্রোটা ন্যাচারালি কালো। সো আইব্রোটা আমার ড্র করা হয়ে গেছে। যেহেতু পাউডার লাগিয়েছি, আইব্রো যেহেতু পাউডার লেগে গেছে সেটাকে আমি ঝেড়ে নেবো। ভোট দিতে যাবো আর একটু ব্লাশ না করলে হয়, তো ব্লাশ তো করতেই হবে। দেখতে থাকো কীভাবে আমি ব্লেন্ড করি। দেখো দেখো এগুলো আমি হালকা করে ব্লাশ লাগিয়ে নিয়েছিলাম, হালকা পিঙ্ক পিঙ্ক লাগছে। এরপর আমি অল্প অল্প চোখে কাজল লাগিয়ে নেবো। আমার কাজল লাগানো হয়ে গেছে। আমি লিপস্টিক লাগিয়ে নেবো হালকা করে।
লিপস্টিকটা আমি হালকা করে লাগিয়ে নিয়েছি।
একটু আইলাইনার লাগিয়ে নেবো নিচের পোর্শনটা। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন একটা নর্মাল ফেসিয়াল করে নিয়েছি, দেখে নাও। সো দেখতেই পাচ্ছ অলমোস্ট আমি রেডি হয়ে গেছি। একটু সিঁদুর লাগিয়ে নেবো, টিপ আর সিঁদুরটা ঠিক আনকমপ্লিট লাগছে, তো এখন আমি সিঁদুরটা লাগিয়ে নিচ্ছি। একটা টিপ আমি করে নেবো। দেন আজকের মতো কমপ্লিট। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো টাটা।